বিতান কিন্তু বিটে না।
আরো বাকি আছে।
ও সরি সরি, তুই তো হ্যাঁ মিউজিক থেকে তো ঢুকছিস না?
হুম,
হ্যাঁ হ্যাঁ একদম তুই ঠিক ছিলিস, তুই ঠিক ছিলিস।
কি হলো বিতান,
দেখি না বিতান চুপ করে দাঁড়া।
তুই আমাকে একবার হাত দেখাতো যেখান থেকে আমার ঢোকাটা।
হাতটা সে উঠিয়ে দিও।
চতুর্ভুজ বাবু এম এ পাশ করিয়া গ্রামে আসিয়াছেন। মনে করিয়াছেন গ্রামে হুলস্থুল পড়িবে। সঙ্গে একটা মোটা সোটা কাবুলি বিড়াল আছে।
কাবুলি, একটু গ্রামে ঘুরে দেখি।
আরে ও চতুবাবু, কবে আসা হলো?
আগে কলেজের এক্সামিন দিয়েই আসছি।
বাবা, বিড়ালটি তো বড় সরেশ।
এবারের এম এর এক্সামিন ভারী কঠিন, ভারী কঠিন, বুঝলেন?
মশাই, কোত্থেকে পেলেন এই বিড়ালটিকে?
কোনটি? এই বিড়ালটি কিনেছি।
বিড়ালটি
এবারে যে সাবজেক্ট নিয়েছিলাম দামের কথা মনে নেই।
কত দাম নিল মশাই?
আচ্ছা নীলরতন বাবু, বলছি এই গ্রামে এবারে কি কেউ পাস দিয়েছে?
হ্যাঁ, সে তো বিস্তর, সে তো বিস্তর, কিন্তু এরম বিড়াল তো আমি এ মূল্যকে দেখি নাই।
মূলো যা, শুধু বিড়ালের কথাই বলছে। একটা লোক যে পাশ দিয়ে ফিরেছে তার কথা তো তোলে না। নীলরতন বাবু বলছি বেলা গড়াচ্ছে, আমি চলি, আপনিও বরং বাজারের দিকেই যান, আমার কাজ আছে নীলরতন বাবু, আমি চলি।
কোথায় যাবেন? দাঁড়ান, পাগল নাকি?
ও গেছে? বাবা যাক, এম এ এক্সামিন দিয়ে ফিরেছি। গ্রামের ছেলেরা আমাকে দেখলে আহ্লাদে পুরো আটখানা হয়ে পড়বে, ভেবেই না কেউ শিহরণ জাগছে। যাই যাই এগোই এবার।
এই যে চতুর্ভুজ,
আগে আগে জমিদার মশাই প্রণাম।
এতকাল কলকাতায় বসে কি করলে বাপু?
আগে এমএ দিয়ে আসছি।
মেয়ে দিয়ে এসেছো তো কাকে দিয়ে এসেছো?
না না না, মেয়ে না মেয়ে না, আগে বিয়ে দিয়ে তারপর।
বিয়ে বিয়ে দিয়ে এসেছো? সে তো বাপু জানতেই পারলুম না।
বিয়ে না বিয়ে না জমিদার মশাই, বি এ মানে বি এ।
সে ঠিক আছে, তোমরা শহরে বলো বিয়ে, আমরা পাড়া গায়ে বলি বিয়ে। সে কথা থাক, তোমার বেড়ালটি তো বেশ তোফা দেখতে।
আপনার একটা ভ্রম হচ্ছে জমিদার মশাই, ভ্রম হচ্ছে।
ভ্রম? ভ্রম কিসের? এ বেড়াল এ জেলাতে খুঁজে বার করো দেখি।
আহা, বিড়ালের কথা যে হচ্ছে না।
বেড়ালের কথাই হচ্ছে।
আ খেলে যা।
তুমি বিকেলের দিকে বেড়ালটি নিয়ে আমাদের পাড়াগায়ে এসো, ছেলেদের দেখাবো, ওরা ভারী খুশি হবে।
সে তো বটেই, সে তো বটেই। এম এ এক্সামিন দিয়ে ফিরেছি, পাড়ার ছেলেরা দেখলে ভীষণ খুশি হবে। নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই যাবো জমিদারবাবু, নিশ্চয়ই।
সে ঠিক আছে, তুমি যদি আসতে নাও পারো বেনির হাত দিয়ে বেড়ালটিকে পাঠিয়ে দিও, ছেলেদের দেখাবো। আমি চলি।
বেনির হাত দিয়ে পাঠিয়ে দিও, ছেলেরা খুশি হবে। আ মূলো যা, এই কুমড়ো পটাশের মতো বেড়ালটাকে দেখে খুশি হবে, আমাকে দেখে নয়। কি মরতে যে বেড়ালটা কিনেছিল মা ষষ্ঠী জানে। হায় কপাল। না না, আমি যাই, আমার মায়ের কাছে যাই। এটা আবার কি?
আরে চতুর্ভুজ যে, কোথায় ছিলে এতদিন?
হ্যাঁ, এমের কতগুলো এক্সামিন ঘুরো।
আরে বিড়ালটা দেখি,
আরে ধর মশাই, বেড়াল দেখবে।
আরে বিড়ালটা তো দেখাও, একটু দেখাও বাবা।
আরে আমার এখন সময় নেই খুড়ো, আমি এখন বাড়ি চল। দেখ মশাই, দেখ
কি বলবো বলুন তো, কি বলি, আজকালকার ছেলেপুলে সব পড়াশোনা করেছে, পড়াশোনা করেছে হয়তো চার আনা, এদিকে অহংকার দেখ বারো আনা, চত্বর সব।
দেখ।
বেচারা চতুর্ভুজ বাবু এত কঠিন পরীক্ষায় পাশ করে ফিরলেন, গ্রামে তার এতটুকু কদর নেই।
চলে চলে ঠিক আছে,
দেখা যাক এবার তার বাড়িতে কি ঘটে।
ঠিক আছে। আরে বাপরে,
ও আচ্ছা, আমি না আমি এটাও একটু।
মাইক ঠিক হলো। বিতান ঢুকে যা, ভেরি গুড বিতান। উমা, আচ্ছা।
ও মা ঠাকুরন, দাদা বাবু
হ্যাঁ,
হুম
আইছে, সে এক্কেরে রেগে আগুন হইয়া।
কেন রে?
সে আমি জানি নে, আপনি দেখেন।
হুম, গোটা গ্রাম শুধু বেড়াল বেড়াল।
বাছা, কেমন আছো বাছা?
ও মা,
কতদিন পরে। আহা, গরমে তো তোমার অবস্থা খুব খারাপ।
ও হ্যাঁ, যা অবস্থা, শুধু বেড়াল আর বেড়াল।
দাদা বাবু, বিড়ালটা আমার।
কি এক থাপ্পড় মারবো, তিন রাত্রি শুধু বেড়াল বেড়াল বেড়াল, মাথা খারাপ করে দিল সব একেবারে আমার।
বাছা সাদে রাগ করে, সবে মাত্র বাড়িতে ফিরলো, ছেলেগুলো বিরক্ত করে মারলো। এই যা, তোরা যা তো। আমাকে দাও বাছা, দুধ ভাত রেখে দিয়েছি, আমি তোমার বেড়ালকে খাইয়ে আনছি।
হ্যাঁ, না না, বেড়ালকেই খাওয়াও, আমার খাওয়ার আর দরকার নেই, আমি চললেম, আমি চললেম।
কেন বাছা, তোমার খাবার তো তৈরিই আছে, এখন নিয়ে এলেই হয়।
হ্যাঁ না না, তোমাদের যত আদর সবই বেড়ালকে নিয়ে, একটা জ্ঞানী মানুষের প্রতি এখানে কোনো আদর নেই, এ বাড়িতেও কোনো আদর নেই।
আহা, ওকে কেন মারছো বাছা, ওর তো কোনো দোষ নেই।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের যত মায়া মমতা সবই বেড়ালের প্রতি, একটা মানুষের প্রতি কোনো দয়া মায়া নেই। আমি চললুম, এ বাড়ি ছেড়ে আমি চললুম।
আহা বাছা, যেও না বাছা, বাছা। আমার হয়েছে যত জ্বালা,
বিতান
বিতান উঠে এসো,
দেখি আমার কোথায় গেল। বাছা, ও বাছা।
কি রে?
ঠিক আছে, ভালো।
আলাদা।
বলো বলো।
ঠিক আছে,
খুড়ো,
ওদিকে ওদিকে ওদিকে।
এদিকে, এখানে মাইক।
কে?
লেজটা কত মোটা।
কার?
ওই ওর।
কার? চতুর্ভুজে?
না, এই বিড়ালটার।
ও
ও কেন বলছে?
ঠিক আছে, সরি।
সিন চেঞ্জ, সরে যা, সরে যা। বিতান বেরিয়ে যা,
চলো বিতান বেরিয়ে যাও। আমাকে ও বললো স্টেজেই বলবে, আবার কেন বলছো?
এবার আমি ঢুকবো, তাই তো?
না না,
বেরিয়ে আয়।
তুমি ঢুকলে তারপরে।
হ্যাঁ
এই মিউজিকটা চলবে ততক্ষণ যতক্ষণ না স্টেজ খালি হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
স্টেজ খালি হলো, তারপর এটা চলবে।
মিতান একটু সরে যা বাবা।
হায় রে পোড়া কপাল,
তোমার বলো।
মিতান।
হুম
এত কাণ্ড করে নিজের বাড়িতে বাড়িতে যদি একটু সম্মান পেত, সেটাও জুটল না।
চললুম আমি এই গ্রাম ছেড়ে চললুম। এখানে একটা এম এ পাশ করা লোকের কোনো সম্মান নেই, শুধু গোটা গ্রাম জুড়ে শুধু বেড়াল বেড়াল আর বেড়াল।
আরে ও চতুদা, আরে আপনার বিড়ালটা গেল কই?
আমাদের বেড়ালটা গেল কই? সে বেড়াল মরেছে।
হ্যাঁ, মরে গেছে? কি করে মরলো?
জানি না আমি কি করে। এগুলো আবার কারা?
বেড়ালটা বেড়ালটা কই?
বিড়ালটা কোথায়?
সে বেড়াল মরেছে।
কি করে মরলো?
কি করে মরলো? যে করে না, যে করে এই এই তোমরা সব কটা মরবে। সে বেড়াল গলায় দড়ি দিয়েছে, আ করে মরেছে।
এ তো রেগে ভারী আগুন, এ ভারী আগুন। এ কাবুলি বিড়াল, এ কাবুলি,
এ কে রে, কে রে? এই এই
এ কাবুলি বিড়াল।
এই এই এই।
এরকম তো হলো না নাটকে।